গাজীপুরের কালিয়াকৈরে মোসাম্মৎ মারিয়া স্মৃতি, বয়স ২০, এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
আমার মনে হচ্ছে ও নিজে আমার বোনের মারছে। আমার বোন পড়াশোনা করে, হাফেজি, তারপর নামাজ কালাম পড়ে, হাতের কাজ করে, এত সুন্দর ওর মেধা।
গত শনিবার রাতে উপজেলার পূর্ব চান্দোরা মুন্সির টেক এলাকার মোহাম্মদ মুকুল হোসেনের বাড়ি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহতের বড় বোন হোসনে আরা খাতুন জানান, প্রায় ৮ থেকে ৯ মাস আগে স্মৃতির বিয়ে হয় শরীফুল ইসলাম নামে এক যুবকের সঙ্গে। বিয়ের কিছুদিন পর থেকেই তাদের দাম্পত্য জীবনে কলহ শুরু হয়। প্রায় ঝগড়া বিবাদ লেগেই থাকতো বলে অভিযোগ করেন তিনি। নিহতের গ্রামের বাড়ি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার রঘুনাথপুর গ্রামে। তিনি মোহাম্মদ আবু তারেক জোয়াদ্দারের মেয়ে। নিহতের স্বামী শরীফুল ইসলাম ওরফে ডিজে নাপিত মুন্সিরটেক এলাকায় একটি সেলুনে কাজ করেন। তিনি জানান, শনিবার সন্ধ্যা ৭টার দিকে বাসায় ফিরে এসে দেখি আমার স্ত্রী গলায় ওড়না পেঁচিয়ে ঝুলে আছে। এরপর পাশের রুমের এক ব্যক্তির সহায়তায় লাশ নামাই। হঠাৎ কেন এমন ঘটনা ঘটল বুঝতে পারছি না। এ বিষয়ে কালিয়াকৈর থানার এসআই সাখাওয়াত জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। নিহতের পরিবারের দাবি, ঘটনাটি রহস্যজনক। তারা সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন।